হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন আপনারা, সেটা চাই। তো এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনারা অনেক দূরের ছবি আপনার ফোন থেকে খুব সহজে কাছে নিতে আনতে মানে নিয়ে আসতে পারেন। এই জন্য আপনাদেরকে আমি আপনাদের সাথে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করবো, একটি সুন্দর অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটা শেয়ার করার আগে বলে রাখি যে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার আমার ফোনে অন্তত এখনও একশো আমার আমার ইসে আমার ইউটিউব চ্যানেলে একশো নব্বই প্লাস ভিডিও আপলোড দেওয়া আছে, সবগুলো দেখবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে Google Play Store Google Play স্টোরে যাবেন। এই দেখুন গুগল প্লে স্টোর। তো এখানে যাওয়ার পর এটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন M M E G A Z W M zoom C A M E R A. তো এখান থেকে এই দেখুন, এখানে সার্চ করার পর আপনি এরকম নিচে যে এরকম চলে আসবেন। আপনি এই যে এখানে সার্চ দেবেন। তো সার্চ দেওয়ার পর আপনার এই অ্যাপটা দেখতে পাবেন, এটা এটা আপনি দেখতে পাবেন। তো এটা আপনি এখান থেকে লঞ্চ দেবেন। তো দেখুন অ্যাপটা খুবই জনপ্রিয়, এটা এটা ওয়ান মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। এটা খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার। আর এটার এটার দেখুন রিভিউ হাইলাইটগুলো অনেক অনেক সুন্দর। এই যে দেখুন অনেক অনেক সুন্দর। তো আপনারা আপনাদেরকে এখন এটা আমি ইনস্টল করে দেখাচ্ছি। প্রথমে আপনার মোবাইল থেকে এখান থেকে এটা ইনস্টল করবেন। তো আমরা এটা ইনস্টল দিব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে এখনও একশো আমার ইউটিউব চ্যানেলে মোট একশো নব্বই প্লাস ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। দেখুন অ্যাপটি খুবই কম এমবি, মাত্র ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ। তো এটা আমাদের এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, এখন আমাদের ইনস্টল নিচ্ছে। তো এখন আমরা দেখুন এটা আমাদের অলরেডি ইনস্টল হয়ে গেছে। এই যে এখন এখান থেকে আমরা এটা ওপেন করব। তো ওপেন করার জন্য আমাদের অবশ্যই এখান থেকে ওপেন দিতে হবে। ওপেন দেওয়ার পরে একটু ওয়েট করুন। ওপেন দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে যে স্টার্ট ক্যামেরা, এই যে। তো আপনি এখান থেকে স্টার্টে দিবেন। তো দেওয়ার পর দেখুন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার পর আপনি দেখুন এখানে এই যে চিহ্নটা আছে, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে জুম করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন, তো এটা থেকে আপনি অনেক দূরের ছবি কাছে নিয়ে আসতে পারেন খুব সহজেই। তো এটা আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাপটি কত ভালো একটি অ্যাপ। তো আশা করি টিপসটি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমার ভিডিওটি একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।